নিজেকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে কে না চায়, কিন্তু আমরা কি পারি আসলে নিজেকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে? আর সেটা কেনই বা পারি না? আজকে যদি আমরা পুরো জগৎ বিখ্যাত ব্যক্তিদের দিকে যদি তাকাই, ব্যারাক ওবামা থেকে শুরু করে স্টিভ জবস, হিলারি ক্লিন্টন এবং আমাদের দেশের যত বাঘা বাঘা প্রেজেন্টার আছে, স্পিকার আছে, তাদের দিকে যদি আমরা তাকাই, তাহলে আমরা দেখতে পাবো যে তাদের জীবনে সফলতার পেছনে যে একটা বড় বিষয় কাজ করে সেটা কিন্তু প্রেজেন্টেশন অর public speaking. যে যত ভালো প্রেজেন্টেশন দিতে পেরেছে, নিজের বিষয়গুলোকে উপস্থাপন করতে পেরেছে, সে কিন্তু পাবলিক স্পিকিংয়ে ঠিক ততটাই ভালো করতে পেরেছে। এখন আমরা আসলে কতটুকু রেডি পাবলিক স্পিকিংয়ের জন্য? এখন দেখা যাচ্ছে যে আমাদের স্কুল, কলেজে, ইউনিভার্সিটিতে সব জায়গায় কিন্তু public speaking করতে হচ্ছে। একটু খেয়াল করে দেখুন, আপনারা যখন স্কুলে পড়েছেন তখন আপনাদেরকে অনেকগুলো এক্সট্রা অর কো কারিকুলার অ্যাক্টিভিটিসে অ্যাটেন্ড করতে হয়েছে, যেমন কবিতা আবৃত্তি করা, গান গাওয়া, নাট্যশালায় অংশগ্রহণ করা। অনেকেই কিন্তু এগুলোর সাথে জড়িত ছিল না। যারা জড়িত ছিল না তাদের ক্ষেত্রে কি ঘটনা ঘটতেছে, ইউনিভার্সিটির দ্বারগোড়ায় এসে তখন তাকে যখন অ্যাসাইনমেন্ট প্রেজেন্টেশন করতে হচ্ছে তখন তার ভয়ে পা পা কাঁপছে, হাত কাঁপছে, সে হেজিটেট ফিল করছে, নার্ভাস ফিল করছে, তার পুরো প্রেজেন্টেশনটা ভেস্তে যাচ্ছে। এবার ইউনিভার্সিটির দ্বারগোড়া থেকে পৌঁছে আমরা যদি চলে যাই চাকরির বাজারে, অর্থাৎ জব ওয়ার্ল্ডে যদি চলে যাই, তো জব ওয়ার্ল্ডে কি ঘটনাগুলো ঘটতেছে? জব ওয়ার্ল্ডে দেখেন, একটা মানুষ চাকরির শুরুতেই তার জবই শুরু হচ্ছে ট্রেনিংয়ের মাধ্যমে। হয় ট্রেনিং দিচ্ছে, না হলে ট্রেনিং নিচ্ছে। All are a kind of presentation, সব কিছুই কিন্তু এক ধরনের প্রেজেন্টেশন। প্রেজেন্টেশন জিনিসটা কি? প্রেজেন্টেশন আর public speaking জিনিসটা হচ্ছে একটা বিষয়কে সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে আপনি কিছু মানুষের সামনে উপস্থাপন করা, this is presentation. কিন্তু এই প্রেজেন্টেশন করতে যেয়ে আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না আসলে আমাদের ড্রেস কেমন হওয়া উচিত, আমাদের কথা কেমন হওয়া উচিত, আমাদের কি বলা উচিত, কি বলা উচিত না, মানে নানা ধরনের জটিলতায় আমাদের মনকে মন ভরে যায়। বা এর মাঝখানে আবার যদি বিষয় বা টপিকটা যদি থাকে জটিল, তাহলে তো বলার অপেক্ষাই রাখে না, কত ধরনের ঝামেলা আমরা বুঝতে পারি। তো আজ আমি আপনাদেরকে প্রেজেন্টেশনের উপরে অনেকগুলো ভিডিও আমরা ইনশাল্লাহ দিব, তবে আজ আমি আপনাদেরকে প্রেজেন্টেশনের কিছু কমন টিপস আমরা আমি আপনাদেরকে দিব, ছয়টার মতো কমন টিপস। যদি এই কমন টিপসগুলো আপনারা ফলো করতে পারেন তাহলে প্রাথমিক পর্যায়ে আপনি বাংলা বা ইংরেজি যে বিষয় নিয়ে প্রেজেন্টেশন করেন না কেন, অবশ্যই আশা করছি যে এটা আপনার জন্য অনেক হেল্পফুল হবে। তো আসুন আমরা প্রেজেন্টেশনের মূল বিষয়ে চলে যাই। আসলে একটা presentation presentation kind of prepare something, অর্থাৎ প্রিপারেশন নিয়ে আপনি যখন কোনো কিছু করতে যাচ্ছেন, this is kind of presentation. এখন সবসময় যে আপনার প্রিপারেশন নেওয়ার সুযোগ আছে ব্যাপারটা এরকম না, তবে প্রেজেন্টেশন করতে গেলে কিছু বিষয় অবশ্যই আপনার খেয়াল রাখতেই হবে, তা না হলে আপনার প্রেজেন্টেশনটা পাবলিক অ্যাকসেপ্টেন্সটা হারাবে। এখন পাবলিক অ্যাকসেপ্টেন্স যদি হারিয়ে যায় তাহলে আপনি তো আর ব্র্যান্ডিংয়ে বুঝতে পারলেন না, নাকি? আচ্ছা, আসুন দেখি। তো প্রেজেন্টেশন বা পাবলিক স্পিকিংয়ের মূল যে দুটো বিষয় থাকে, সেই মূল বিষয়ের ভিতরে প্রথম বিষয়টা হচ্ছে আউটলুক বা বাহ্যিকতা। অর্থাৎ আপনি যখন প্রেজেন্টেশন দিবেন তখন আপনি কতটা গুছিয়ে দাঁড়িয়েছেন বা কতটা গোছানোভাবে নিজেকে রিপ্রেজেন্ট করেছেন, এটা একটা বিষয় হয়। আর আরেকটা হচ্ছে speech বা বক্তব্য, অর্থাৎ আপনার যে speech বা বক্তব্যটা সেটা আপনি কতটুকু সুশৃঙ্খলভাবে নির্দিষ্ট সময়ের ভিতরে ডেলিভার করতে পেরেছেন এবং প্রয়োজনীয় উপাদানগুলো আপনি স্পিচের ভিতরে দিতে পেরেছেন, সেটা যে বিষয়ের টপিকের উপরে হোক না কেন। তো প্রথমে যদি আমরা আসি তাহলে আউটলুকের ব্যাপারে। আউটলুক জিনিসটা কি? আউটলুক হচ্ছে বাহ্যিকতা, অর্থাৎ আপনার আপনার আপনি একটা প্রেজেন্টেশন দিতে গেলেন, সেই প্রেজেন্টেশনে আপনার চুল কেমন হবে, আপনি কিভাবে তাকাবেন, আপনি কিভাবে হাঁটবেন, আপনি কিভাবে আপনার হাতটাকে নাড়াবেন, আপনার বডি ল্যাঙ্গুয়েজটা কেমন হবে, এটার বিষয়ে আসলে মূলত এই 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 এত কিছু সমন্বয়, আপনার ড্রেস কেমন হবে, এত কিছু সমন্বয় হবে কি আউটলুক। তো এই আউটলুক বা বাহ্যিকতা যে বিষয়ে প্রথমে আসছে ড্রেস কোড। তো ড্রেস কোড জিনিসটা কি একটু খেয়াল করে দেখেন। একজন ফকির, মানে যে ভিক্ষুক আর কি, বেগার, উনি যদি খুব আমার মতো এরকম কোটটাই পরে সুন্দর করে ড্রেস ট্রেস পরে যদি আপনার কাছে ভিক্ষা চাইতে আসে যে ভাই দুইটা টাকা দেন, আপনি দিবেন? অবশ্যই দিবেন না। কেন দিবেন না? Because তার ভিক্ষাবৃত্তির সাথে তার কিন্তু ড্রেস কোডটা কি মেলেনি। একইভাবে আমরা দেখি আমাদের দেশের রাজনীতিবিদরা এক ধরনের ড্রেস পরেন, আবার আমরা যদি দেখি আমাদের ডিফেন্স যারা আর্মিতে জব করেন তারা এক ধরনের ড্রেস পরেন, পুলিশ এক ধরনের ড্রেস পরেন, ইভেন আমরা যদি ঈদের দিন হয় তো নামাজের সময় হলে আমরা এক ধরনের ড্রেস পরি। আবার দেখা যাচ্ছে হিন্দুদের ক্ষেত্রে, হিন্দু ধর্মাবলম্বীদের ক্ষেত্রে তারা পুজোর সময় এক ধরনের ড্রেস পরে। তো এই যে বিভিন্ন সময়ে আমাকে বিভিন্ন ধরনের যে ড্রেসগুলো দেওয়া হচ্ছে, এই ড্রেসগুলোকে মেনটেন করার নামই হচ্ছে ড্রেস কোড। এখন আপনি আপনার ইউনিভার্সিটির একটা অ্যাসাইনমেন্ট প্রেজেন্টেশনে গেলেন, অথবা আপনি আপনার জব সেক্টরে আপনি চাকরি বাকরি করতে যাচ্ছেন, আপনার জবে একটা ট্রেনিং সেশনে আপনি গেলেন, আপনি যদি সেখানে লুঙ্গি পরে চলে যান, একটা শার্ট পরেন, তাহলে কি প্রেজেন্টেশনটা সুন্দর হবে? অর্থাৎ আপনার ওইখানে ড্রেসটাকে মেনটেন করার জন্য একটা ড্রেস কোড আপনাকে ফলো করতে হবে। এখন ড্রেস কোড জিনিসটা কি? অবশ্যই ড্রেসটা হতে হবে আপনার ব্যক্তিত্বের সাথে যাতে যায় এরকম এই ধরনের কোনো ড্রেস ড্রেস। তো ব্যক্তিত্বের সাথে যায় এরকম কোনো ড্রেস তো অনেক অনেক সময় দেখা যায় অনেকে জিন্সের প্যান্ট কিংবা একটা শার্ট পরে এমন একটা ফর্মাল অথবা মাল্টিন্যাশনাল কোম্পানি একটা এমন একটা ফর্মাল প্রোগ্রামে যে উপস্থিত হয়েছে, সেখানে হয়তো বা সেই ড্রেস কোডটা হয়তো বা মানানসই না। আবার এমন অনেক প্রোগ্রাম আছে যেখানে আপনি টাই টাই পরে যে উপস্থিত হয়েছেন, সেই টাইটাও হয়তো সেখানে কি না, সেখানে কিন্তু মানানসই হচ্ছে না। তাহলে এই যে এই ড্রেস কোডটা, এটা কিন্তু আপনাকে চুজ করতে হবে যে আপনি কোথায় কেমন। যেমন আপনার জব ইন্টারভিউ যদি আপনি দিয়ে যান, সেখানে আপনার এক ধরনের ড্রেস কোড হবে। আপনি যদি আপনার কোম্পানির ট্রেনিং সেশনে যান, সেখানে ড্রেস কোড হবে। আপনি যদি ফিল্ড ট্রেনিংয়ে যান, অর্থাৎ ফিল্ডে যদি আপনার কোনো ধরনের ট্রেনিং হয়, সেটা এক ধরনের ড্রেস কোড হবে। এইভাবে আপনাকে ড্রেস কোডটা ভ্যারি করবে আসলে আপনার সিচুয়েশন টু সিচুয়েশন, অর্থাৎ অবস্থাভেদে আপনার ড্রেস কোডটা ভেরি করবে। তবে ড্রেস কোডের ব্যাপারে আমি আপনাদেরকে শুধু একটা কথাই বলবো, মানানসই ড্রেস পরার চেষ্টা করবেন, এটা হচ্ছে সবচেয়ে বেশি জরুরি দরকার। তো বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে যদি আমরা বলি তাহলে এখন অনেকেই স্ট্রিপ শার্ট পরছে, তো স্ট্রিপ শার্টটা ওকে বেটার। আবার অনেকে চেক পরছে, তবে চেকটা কর্পোরেট ক্ষেত্রে একটু কম অ্যাকসেপ্টেবল, সেক্ষেত্রে আপনার আপনি যদি গুটি চেক পরেন এটা সবচেয়ে বেশি বেটার হয়। তবে আপনার শরীরের কমপ্লেক্সনের সাথে আপনার ড্রেস কোডটা কিছুটা ম্যাচ করতে হবে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে আপনার আপনি যদি বেশি লাইট হন তাহলে একটু ডার্ক চেষ্টা করবেন পরার জন্য, সেক্ষেত্রে ফুটবেন ভালো। আর অথবা যদি আমার মধ্যে একটু ডার্ক হন তাহলে একটু লাইট ড্রেস পরার চেষ্টা করবেন, তাহলে এটা আপনার সাথে কিছুটা ম্যাচ করবে। অবশ্যই অবশ্যই আপনি যেখানে যাবেন সেখানে আপনার ড্রেসগুলো একটি সুশৃঙ্খল, <clears throat> ধোয়া বা পরিষ্কার এবং আয়রন করা এরকম একটা ড্রেস হলে সবচেয়ে বেশি বেটার হয়। আপনি যদি জব ইন্টারভিউ ফেস করতে চান তাহলে অবশ্যই আপনি মিনিমাম দু সেট ড্রেস আপনার জন্য আগেই সেট করে রাখবেন এবং আপনি যখন জব ইন্টারভিউ ফেস করতে যাবেন তখন আপনি সেই ড্রেসগুলো পরে আপনি যাবেন এবং আপনার শুগুলো আপনার ওই ড্রেসের সাথে সামঞ্জস্যপূর্ণ শু পরবেন। আপনি ধরেন ক্যাজুয়াল প্যান্ট শার্ট পরে তার সাথে স্নিকার্স না পরাটাই ভালো, বা কেটস বা কনভার্স না পরাটাই বেটার, ঠিক আছে? তো এই ড্রেস কোডের এই বিষয়টা অবশ্যই অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, ড্রেস যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, উজ্জ্বল হয়, এই ব্যাপারগুলো অবশ্যই অবশ্যই আপনি খেয়াল রাখতে হবে। এরপর যে বিষয়টা সেটা হলো eye contact. eye contact জিনিসটা কি আমরা জানি কি? চোখ যে মনের কথা বলে, তাই না? চোখ কি আসলে মনের কথা বলে? হ্যাঁ, চোখ আসলেই মনের কথা বলে। আপনি যদি চোখকে প্রপার ওয়েতে কাজে লাগাতে পারেন, চোখ কিন্তু সত্যিকার অর্থে মনের কথা বলবে। এখন প্রেজেন্টেশনের ক্ষেত্রে আই কন্ট্যাক্টটা খুবই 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 জরুরি। যেমন এই যে আমি আপনাদের দিকে তাকিয়ে কথা বলছি, এখন যদি আমি আপনাদের দিকে তাকাতে গিয়ে এদিকে তাকাতাম ওইদিকে তাকাতাম তাহলে কি এটা eye contact হতো? আপনার মনোযোগও কিন্তু থাকতো না। মনে রাখতে হবে <clears throat> I কন্ট্যাক্টের তিনটি খুব মেজর সুবিধা আছে। নাম্বার ওয়ান কি সুবিধা? নাম্বার ওয়ান হচ্ছে eye contact আপনার অডিয়েন্সকে ঘুমিয়ে পড়া থেকে রক্ষা করবে। অর্থাৎ ধরেন আপনার সামনে প্রায় পঞ্চাশ জন অডিয়েন্স আছে, তো তারা কি আপনার কথা শুনে অনেকক্ষণ যাবত শুনছে শুনছে তো বোরিং ফিল করছে, ঘুম চলে আসতে পারে। বাট আপনি যদি চেষ্টা করবেন যদি পঞ্চাশ জনের দিকে যদি একবার করে হলেও তাকাতে পারেন তাহলে অবশ্যই তারা কি করবে, তারা কিন্তু ঘুম ঘুম যে একটা ভাবটা সেটা কেটে যাবে। অনেক সময় ঘুমানোর ভাব আসতে পারে, রাতে হয়তো অনেকে লেট করে ঘুমায়, তার জন্য ঘুমানোর ভাব আসতে পারে। আবার অনেকে অনেক সময় রুমে অক্সিজেনের অভাব পড়লেও ঘুমানোর ভাব আসতে পারে, একটু ঝিমুনি আসতে পারে। আবার অনেক সময় এক একই একই জায়গায় অনেকক্ষণ বসে থাকলেও এই ব্যাপারটা চলে আসতে পারে। তো সেজন্য আপনাকে আই কন্ট্যাক্টটা করতে হবে। তাহলে eye contact করলে আপনি যে ঘুমের যে ভাবটা এটা অনেকটা কেটে যাবে। সেকেন্ড হচ্ছে যে আই কন্ট্যাক্টের ফলে আপনার অডিয়েন্স অনেক বেশি মনোযোগী হবে আপনার প্রতি। তো আমাদের সাধারণত দুই ধরনের মাইন্ড আছে, একটা কনসিয়াস মাইন্ড, একটা সাবকনসিয়াস মাইন্ড। অর্থাৎ আপনার কথা যখন অডিয়েন্স কান দিয়ে শুনছে এটা কনসিয়াস মাইন্ড থেকে শুনছে, বাট সে মনে মনে যেটা ভাবছে সেটা কি সাবকনসিয়াস মাইন্ড থেকে ভাবছে। তো এই সাবকনশিয়াস মাইন্ড মাঝে মধ্যে মানুষকে এখানে বসে আছে কিন্তু তার মনটা ঘুরছে অন্য জায়গায়। তাহলে এই যে সাবকনশিয়াস মাইন্ড বা আরেক জায়গায় চলে যাচ্ছে, এটাই মনে হচ্ছে সে অ্যাটেন্টিভ না। এখন এই অ্যাটেন্টিভনেসটাকে ফিরিয়ে আনতে হলে তাকে কি করতে হবে, তার প্রতি eye contact করতে হবে। যত বেশি eye contact করবেন সে তত বেশি আপনার প্রতি অ্যাটেন্টিভ থাকবে। এবং ফাইনালি একটা জিনিস প্রুভ হবে, সেটা হচ্ছে আপনি কতটুকু সৎ। অর্থাৎ মানুষ কিন্তু চোখের দিকে তাকিয়ে মিথ্যে কথা সহজে বলতে পারে না, অভিনেতারা ছাড়া। তো আপনি নিশ্চয়ই অভিনেতা না, তো অবশ্যই সাধারণ একজন মানুষ, তাহলে বা অভিনেতা হলে হতেও পারেন, এটা কোনো সমস্যা নেই। আপনি যখন চোখের দিকে তাকিয়ে কথা বলবেন, it will be prove that you are being honest with your speaking. আপনি যা বলছেন তা সত্য বলছেন, তা অনেস্ট বলছেন। এই কারণে আই কন্ট্যাক্টের এই তৃতীয় গুণটাও অনেক বেশি কাজে দিবে। তো আই কন্ট্যাক্টটা কীভাবে করবেন? আই কন্ট্যাক্টের কিছুটা প্র্যাকটিসও আসলে করা লাগে। তো আপনি যখন eye contact করবেন তখন আপনি যখন স্পিকিং করবেন, আপনার মাথার সাথে সাথে আপনার চোখটা একটু ঘোরাবেন এবং ডান থেকে বাম, বাম থেকে ডান, সামনে থেকে পেছনে, পেছন থেকে সামনে, এইভাবে করে একটু eye contact করার চেষ্টা করবেন। এটা আপনার জন্য অনেক অনেক এই প্র্যাকটিসটা যদি আপনি কিছুদিন করেন তাহলে এটা আপনার জন্য অনেক হেল্পফুল হবে। তবে বেশি বেশি করে অডিয়েন্সের সামনে যে ইংরেজিতে হোক বাংলায় হোক আপনার speech ডেলিভারি দিতে হবে। যত আপনি speech দিবেন তত আপনার জন্য আপনার ভিতরে ভয়গুলো, যে প্রবলেমগুলো আছে এগুলো আস্তে আস্তে কেটে যাবে। থার্ড, আমরা যদি আসি Body language. Body language জিনিসটা কি? আমি এভাবে করে কথা বললাম, hello guys, how are you, mood moody moody হয়ে গেল, তাই না? এটা আসলে না, আমার কথার সাথে আমার পুরো বডিটা, অর্থাৎ আমার আমি কথা যা বলছি, আমার হাত, আমার চোখ, আমার মুখ, আমার বডি, সেটা আমাকে প্রকাশ করতে হবে। এখন ধরেন আপনি আপনার এলাকায় একজন খুব নামি দামি একজন লোক মারা গিয়েছে, সেখানে আপনাকে কিছু বলতে বলা হলো, আপনি কি হেসে হেসে কথা বলবেন? অবশ্যই না। অথবা আপনার এলাকার স্কুলে জিপিএ ফাইভ প্রাপ্ত ছাত্রছাত্রীদেরকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, সেখানে আপনাকে ইনভাইট করা হলো যে তুমি আসো আমাদের এখানে পুরাতন ছাত্র হিসেবে তুমি কিছু একটা বলে যাও। আপনি খুব দুঃখ নিয়ে, কষ্ট নিয়ে আপনি তাদের সামনে বলবেন তোমরা জিপিএ ফাইভ পেয়েছো, আমি এতে খুব আনন্দ পেয়েছি। কষ্টের চেহারা নিয়ে আপনি আনন্দের কথা বলছেন, হবে? অবশ্যই হবে না। তার মানে আপনার ফেসের এক্সপ্রেশনটা যেখানে মুডি থাকা দরকার সেখানে মুড, যেখানে হাসি খুশি থাকা দরকার সেখানে হাসি খুশি। তাহলে এই ব্যাপারটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। আর হাতের এক্সপ্রেশনটা বুঝতে হবে, হাতটাকে কথার সাথে সাথে আপনার মুভ করতে হবে আপনি। এবং এর জন্য আপনি আমাদের ইউটিউবে অনেক অনেক ভিডিও আছে যেখানে প্রেজেন্টেশন, বড় বড় প্রেজেন্টারদের প্রেজেন্টেশন পাবেন। হ্যাঁ, টেডটক একটা চ্যানেল আছে যেখানেও আপনি যাই দেখতে পারেন এদের বডি ল্যাঙ্গুয়েজটা কেমন, এটা আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। ওকে, তো যাই হোক, তাহলে body language, dress code, out eye contact and body language, এই তিনটা যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে আপনার আউটলুকটা ওকে হয়ে যাবে। অর্থাৎ আপনি স্ট্রেট দাঁড়াবেন। আর যদি আপনার সেমিনার টাইপ প্রেজেন্টেশন হয় আপনি একটু হালকা মুভ করতে পারেন। আর যদি আপনার ওপেন speech হয়, উন্মুক্ত বক্তৃতা হয়, তাহলে আপনি এক জায়গায় দাঁড়িয়ে বক্তৃতা দিয়ে গেলেন, আপনার সামনে অনেক সময় ডায়াস থাকতেও পারে নাও থাকতে পারে, ঠিক আছে? তো তাহলে এই আমাদের প্রেজেন্টেশনের ক্ষেত্রে এই তিনটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। কি কি? Number one dress code, number two eye contact এবং নাম্বার থ্রি হচ্ছে Body language. তাহলে আপনারা এই তিনটার দিকে অবশ্যই অবশ্যই খেয়াল করবেন এবং আমার পরবর্তী প্রেজেন্টেশনের উপরে যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওতে আমি এগুলোর উপরে আরও ডিটেলস আপনাদের সামনে আলোচনা করবো। ওকে, সো আমরা এবার চলে যাই এবার একটু স্পিচে। এখন এত কিছু করলাম, সুন্দর ড্রেস পরে আসলাম, সামনে দাঁড়ালাম, খুব স্টাইল ধরলাম, ঠিক আছে, তারপর Body language কেমন করা দরকার কেমন করলাম, eye contact করলাম, সব কিছু ঠিক করলাম, কিন্তু মুখ দিয়ে কথা বললাম না, প্রেজেন্টেশন হবে? অবশ্যই প্রেজেন্টেশন হবে না। তাহলে এটার জন্য আমাদের কি লাগবে? এটার জন্য লাগবে আমাদের speech বা বক্তব্য। এখন এই বক্তব্যটা কি হবে? অবশ্যই যে আমাকে তো একটা টপিকের উপরে বা একটা বিষয়ের উপরে বলতে বলা হবে, সেই টপিক রিলেভেন্ট এক্সাম্পলগুলোই আমি দেওয়ার চেষ্টা করবো আমার বক্তব্যের ভিতরে। তবে ফার্স্ট অফ অল আপনাকে যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে pronunciation and clear speech. Pronunciation মানে কি? প্রনাউন্সিয়েশন মানে হচ্ছে উচ্চারণ, অর্থাৎ আপনি যা বলবেন তা স্পষ্ট হইতে হবে, তা কি অস্পষ্ট হওয়া মোটেও কিন্তু যাবে না, স্পষ্ট আপনাকে বক্তব্য দিতে হবে। তো যদি আপনি স্পষ্ট বক্তব্য দেন তাহলে যেটা হবে সেটা হচ্ছে অডিয়েন্সটা পূর্ণাঙ্গভাবে শুনতে পারবে এবং স্পিচটা হতে হবে কি ক্লিয়ার, অর্থাৎ পরিষ্কার একটা বক্তব্য থাকতে হবে, নির্ঝর একটা বক্তব্য থাকতে হবে। আবার এরকমও হবে না যেমন আপনার অডিয়েন্স সামনে বসে আছে, সামনে যদি মাইক থাকে তাহলে তো সমস্যা নেই, কিন্তু যদি মাইক না থাকে তাহলে সেক্ষেত্রে যেটা হবে, আপনার অডিয়েন্সটার সামনে বসে আছে, আপনি আস্তে আস্তে বলছেন, হ্যালো গাইস, কথা শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে না। কেন শোনা যাচ্ছে না? তার কারণ হচ্ছে আপনার স্পিচটা ক্লিয়ার না। আপনাকে এমনভাবে স্পিচটা ডেলিভারি দিতে হবে আপনার সামনে বসা ব্যক্তি যেন বিরক্ত না হয় এবং শেষে বসা ব্যক্তি যেন কথাটা শুনতে পায়। তো এইটার এই সাউন্ড ব্যালেন্সটা কিন্তু আপনাকেই করে নিতে হবে। আর যদি মাইক্রোফোন ইউজ করে সাউন্ড সিস্টেমের মাধ্যমে যদি কথা বলেন বা প্রেজেন্টেশন করেন তাহলে তো কথাই নেই। তো যাই হোক, আমরা তাহলে বুঝলাম যে আমাদের প্রোনাউন্সিয়েশন এবং ক্লিয়ার speech আমাদের অবশ্যই অবশ্যই প্রেজেন্টেশনে দরকার, কারণ এটা যদি আমরা প্রপারলি না করতে পারি তাহলে যেটা হবে সেটা হচ্ছে আমার প্রেজেন্টেশনটা সুন্দর হবে না। তো নেক্সট আমরা যেটাতে চলে যাবো সেটা হচ্ছে অর্গানাইজড speech. অর্গানাইজ জিনিসটা কি? আচ্ছা একবার ভেবে দেখুন তো, আমাদের যদি মাথা মাথা নিচে থাকতো আর পা উপরে থাকতো, এটা দেখতে কেমন লাগতো? অবশ্যই ভালো না। তাহলে অর্গানাইজ বলতে বোঝাচ্ছে সব কিছুর একটা সামঞ্জস্য। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের দুটো সামঞ্জস্য করে হাত দিয়েছেন, চোখ দিয়েছেন, মাথা দিয়েছেন, এবং প্রত্যেকটা কিন্তু একটা ব্যালেন্স করেছেন। এই ব্যালেন্সিংটাই হচ্ছে একটা অর্গানাইজ, অর্থাৎ আপনার স্পিচটা একটা অর্গানাইজ হতে হবে। তো সেই অর্গানাইজ speech কীভাবে করা যায়? প্রত্যেকটা স্পিচকে অর্গানাইজ করতে হলে তার অর্গানাইজেশনের তার মূলত মূল পার্ট থাকে তিনটা, একটা হচ্ছে ইন্ট্রোডাকশন পার্ট, একটা বডি, আর একটা হচ্ছে ক্লোজিং পার্ট। ইন্ট্রোডাকশন পার্টটা হচ্ছে আপনি আপনার বিষয়, আপনার আপনি একটা শুভেচ্ছা দিয়ে শুরু করলেন, তারপর আপনি আপনার নিজের পরিচয় দিলেন, এরপর আপনি যে বিষয়টার উপরে বলছেন সেই বিষয়টার একটা পরিচয় দিলেন, বিষয়টার একটা হালকা সংজ্ঞা দিলেন বা বিষয়টা সম্পর্কে একটা আইডিয়া দিলেন আপনার অডিয়েন্সদেরকে, এটাকে আমরা বলছি ইন্ট্রোডাকশন পার্ট। এরপর আমরা বলছি কি পার্ট? Body part. Body হচ্ছে ওই বিষয়ের উপরে আপনার বিষয় ডিসক্রিপশন। এখন বডি পার্টটা ডিপেন্ড করবে হচ্ছে আপনার সময়ের উপরে। যদি আপনাকে বলতে বলা হয় যে আপনার দশ মিনিটের প্রেজেন্টেশন, তাহলে সেক্ষেত্রে বডিটা দশ মিনিট অনুযায়ী হবে। আর যদি বলা হয় আপনাকে পাঁচ মিনিটের প্রেজেন্টেশন, বডিটা পাঁচ মিনিট অনুযায়ী হবে। আর যদি এক ঘন্টার প্রেজেন্টেশন করতে বলা হয় তাহলে তো অবশ্যই সেখানে এক ঘন্টার একটা বডি ইনফরমেশন কালেক্ট করে আপনাকে সেভাবে করে বডিটা তৈরি করতে হবে। এবং সবার শেষে হচ্ছে ক্লোজিং, একটা সুন্দর ক্লোজিং দিয়ে, একটা সুন্দর ইমপ্রেশন দিয়ে আপনাকে অবশ্যই শেষ করতে হবে। তো কিভাবে আপনি প্রেজেন্টেশন শুরু করবেন, কি কীরকম হবে তার বডি এবং কীরকম হবে তার ক্লোজিং, এটা নিয়ে আমাদের প্রেজেন্টেশনের বা public speaking ডেভেলপ করার আরও একটি পর্ব ইনশাল্লাহ নিয়ে আমি আপনাদের সামনে নেক্সট ভিডিও নিয়ে উপস্থিত হব। তবে শুধু এইটুকু আজকে মনে রাখেন, সেটা হচ্ছে অর্গানাইজড speech হইতে হবে এবং এই অর্গানাইজড speech আপনার মূলত তিনটা জিনিসের সমন্বয় হয়। ফার্স্ট হচ্ছে ইন্ট্রোডাকশন, আমরা যদি চিন্তা করি মাথা, বডি আমাদের বডির মতো, এবং ক্লোজিং বা আমাদের টেল বা পায়ের মতো আমরা যদি চিন্তা করি, তাহলে আপনার স্পিচটা কী হতে হবে, অর্গানাইজ হতে হবে। এবং সবার শেষে হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্টটা কী জিনিস? অর্থাৎ আপনাকে ধরেন আপনি কোনোদিন কথা বলতে সুযোগ পাননি কোথাও, হঠাৎ করে আপনাকে এক জায়গায় কথা বলতে দেওয়া হলো, তারপরে আপনি বললেন যে আপনাকে সময় দেওয়া হলো পাঁচ মিনিট, আপনি কথা বলতে বলতে হঠাৎ করে মাইক্রোফোনটা আপনি সামনের দিকে ধরলেন, হ্যাঁ ধরে এরপরে পাঁচ মিনিট যায়, দশ মিনিট যায়, এগারো বিশ মিনিট যায়, আপনি মাইক্রোফোন ছাড়েন না। এটা কি হবে যে আজকে মাইক্রোফোন পেয়েছি, জীবনে কোনোদিন কথা বলতে পারিনি, আজকেই সব কথা বলে নিব? নো, এটা মোটেও ঠিক না। আপনাকে যতটুকু সময় দেওয়া হবে অতটুকুর ভিতরে আপনাকে স্পিচটা শেষ করতে হবে, ওই সময়ের ভিতরে শেষ করতে হবে। তারপরে যদি আপনার অডিয়েন্সের পক্ষ থেকে বা যারা আপনার কথা শুনছে তারা যদি কোনো রিকোয়েস্ট করে, সেক্ষেত্রেও আপনার আপনাকে যে সঞ্চালন করেছে, যে প্রেজেন্টার থাকবে, তার কাছ থেকে অনুমতি নিয়ে যদি আপনার সে যদি অনুমতি দেয় তাহলে আপনি বলতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনার বলার কোনো সুযোগ থাকবে না। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই সময়ের দিকে খেয়াল করে অবশ্যই আপনারা আপনাদের স্পিচটা সাজাবেন এবং সেক্ষেত্রে speech যখন সময়ের উপরে আপনি প্রপারলি অর্গানাইজ করবেন এবং এরপর এটা মানুষের সামনে সুন্দর একটা আউটলুকিং দিয়ে, সুন্দর Body language, সুন্দর eye contact দিয়ে আপনি যখন সুন্দর উচ্চারণে এবং ক্লিয়ারলি যখন আপনি বিষয়গুলোকে একের পর এক উপস্থাপন করতে পারবেন, তখনই কেবলমাত্র আপনার প্রেজেন্টেশনটা অনেক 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 বেশি অডিয়েন্স অ্যাকসেপ্টেড হবে এবং আপনি সকলের কাছে as a good good presenter, হ্যাঁ আপনি সকলের কাছে খুবই গ্রহণযোগ্যতা পাবেন। এবং প্রেজেন্টেশন ভালো করার সবচাইতে বড় বিষয় হচ্ছে আপনাকে প্রচুর প্রেজেন্টেশন করতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হলো আজকে পৃথিবীতে যারাই নাট্যমঞ্চে অভিনয় করছে, যারা বড় বড় স্টেজে বক্তৃতা দিয়েছে, তারা কিন্তু সেলফ প্রেজেন্টেশনটা বা নিজের সাথেই নিজের প্রেজেন্টেশনটা কিন্তু অনেক বেশি সময় ধরে করেছে। তো আপনার নিজের নিজের প্রচুর প্রেজেন্টেশন করতে হবে। আপনি প্রথম প্রথম আয়নার সামনে দাঁড়িয়ে করতে পারেন, অথবা খালি রুমে আপনি একা একা করতে পারেন। এটা করতে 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 আস্তে আস্তে আপনি একটু একটু করে দুইজনের সামনে, পাঁচজনের সামনে, দশজনের সামনে, একটা সময় একশো, এক হাজার, মিলিয়ন বিলিয়ন পিপলের সামনে কিন্তু আপনি প্রেজেন্টেশন করতে পারবেন। তো সুতরাং প্রেজেন্টেশন করতে হলে আপনাকে অবশ্যই, আমি আবার একটু রিভিউ করছি, দুটো বিষয় খেয়াল রাখতে হবে। One is outlook and another is speech. আউটলুকের ভিতরে আপনার ড্রেস কোড, eye contact এবং আপনার Body language. আর যদি আমরা স্পিচের কথা চিন্তা করি তাহলে স্পিচের ক্ষেত্রে আপনার তিনটা জিনিস খেয়াল করতে হবে: clear speech and pronunciation, organize speech and time management. এই ছয়টা বিষয়কে যদি আপনি পরিপূর্ণরূপে ব্যবহার করতে পারেন, আমি আশা করছি অবশ্যই অবশ্যই আপনার প্রেজেন্টেশনটা সুন্দর হবে এবং আপনিও এরকম আমার মতো এরকম প্রেজেন্টেশন অনেক ভিডিও আপনি ইউটিউবে দিতে পারবেন, সারা জগতে দেখাতে পারবেন, অনেক জায়গায় আপনি যেতে পারবেন। তো আপনাদের এই প্রেজেন্টেশনের আজকের সেশনটা আশা করছি অবশ্যই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ঠিক আপনার আমাদের এই স্ক্রিনের নিচেই চ্যানেলের চ্যানেলটার সাবস্ক্রাইব বাটনটা আছে, সেখানে জাস্ট একটা ক্লিক করে দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। তো সে পর্যন্ত আপনাদের সকলকে অশেষ অশেষ ধন্যবাদ। প্রেজেন্টেশনের নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের সেশন আমি এখানে শেষ করছি। Thank you very much.